নমস্কার বন্ধুরা, SB Academic Center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা আছে এই বইটা সলভ করাবো। তো দেখো, বইটা খুবই ভালো বই আছে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে বইটাকে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজকে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে।
আমাদের SB Academic Center এর যে ইউটিউব আছে এই ইউটিউবটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করবে, বেল আইকন কিন্তু অন করবে, কারণ বেল আইকন অন করলে আমরা যে সমস্ত ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের যে ফেসবুক যে পেজ আছে, আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, কারণ আমরা ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন মোটিভেশন ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি, বুঝতে পারলে? আর প্লিজ চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, এটা কিন্তু আমার একান্ত অনুরোধ। আর আমাদের ফেসবুক পেজকে কিন্তু অবশ্যই ফলো করবে।
তো দেখতেই পারছি, এবার আমি ইতিহাসের পেজ নম্বর একশো উনষাট নম্বর পেজটা সলভ করবো, সেট থার্টিন। ঠিক আছে, প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করছে সেটটা সলভ করার জন্য, তাই সলভ করছি। প্রথম প্রশ্ন কি বলেছে, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন চার বছর। ওয়ান পয়েন্ট টুতে কুচিপুড়ি যে রাজ্যের নৃত্যশিল্পী অন্ধ্রপ্রদেশ। ওয়ান পয়েন্ট থ্রিতে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্ম সমাজে যোগ দেন আঠারোশো তেতাল্লিশ সালে। ওয়ান পয়েন্ট ফোরে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন প্রতিষ্ঠাতা আলেকজান্ডার ডাফ। ওয়ান পয়েন্ট ফাইভে ভবানী পাঠক কোন বিদ্রোহের নেতৃত্ব দেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতৃত্ব দেন। ওয়ান পয়েন্ট সিক্সে প্রথম বাঙালি সংবাদপত্র প্রকাশক ও বিক্রেতা ছিলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। ওয়ান পয়েন্ট সেভেনে লাঙ্গল পত্রিকার মুখপাত্র ছিল বাংলার শ্রমিক কৃষক দলের। ওয়ান পয়েন্ট এইটে রশিদ আলী দিবস পালিত হয় গয়রাচার আজাদ হিন্দ ফৌজের সেনাদের মুক্তির দাবিতে। ওয়ান পয়েন্ট নাইনে কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন M J Bramley. One point one জিরোতে আঠারোশো আটাত্তর সালের অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয়েছে তিনটি স্তরে। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানে প্রাচ্যবিদ্যা হিসেবে পরিচিত ছিলেন William Jones. One point one two Vernacular Press Act pass হয় লর্ড লিটনের সময়। One point one three Indian Association for the Cultivation of Science যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পান C V Raman. One point one four Rampa উপজাতি বিদ্রোহ হয়েছিল গোদাবরী উপত্যকায়। পরের প্রশ্ন কী বলছে, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ প্রথম বয়কট আন্দোলনের ডাক দেন Krishnakumar Mitra. One point one six agenda সম্প্রদায়ের অন্যতম নেতা ছিলেন Narayan Guru. One point one seven স্বাধীন ভারতের গঠিত ভাষাভিত্তিক রাজ্য অন্ধ্রপ্রদেশ। ওয়ান পয়েন্ট ওয়ান এইট ভারতের রাজনীতিতে লৌহমানব নামে পরিচিত Sardar Vallabhbhai Patel. One point one nine বর্তমান ভারত প্রকাশিত হয় আনন্দ উদ্বোধন পত্রিকায়। One point two zero Bengal Engineering College প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছাপ্পান্ন সালে। এবার এই প্রশ্নগুলো দেখে নাও। ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? দিল্লিতে। কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত? আঠারোশো ষাট সালে। কে রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন? এম এন রায়। এরা উনিশশো উনচল্লিশ সাল থেকে স্টার্ট করেছে, বাট উনিশশো চল্লিশ সালে কিন্তু তিনি প্রতিষ্ঠিত করেছিল যখন মিত্রপক্ষের যে ব্যাপারটা ছিল তোমরা তো জানো, এম এন রয় মানে মানবেন্দ্রনাথ রায় যাকে বলে। কে মতুয়া সম্প্রদায় প্রতিষ্ঠা করেন? শ্রী হরিচাঁদ ঠাকুর। তোমরা জানো যিনি যেটা যেখানে প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশের ওড়াকান্দিতে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। টু পয়েন্ট ওয়ানে প্রথম শব ব্যবচ্ছেদকারী মধুসূদন দত্ত ছিল, এটা ভুল আছে, মধুসূদন গুপ্ত হবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা এম এ পাস করেছিলেন কাদম্বিনী বসু। তো দেখো কাদম্বিনী বসু গাঙ্গুলি না, চন্দ্রমুখী বসু হবে, ভুল আছে। টু পয়েন্ট টু থ্রিতে ফারেজ একটি উপজাতি উপজাতির নাম, ঠিক আছে। টু পয়েন্ট টু ফোর দেশের রাজ্যগুলির অধিকাংশ ছিল গণতান্ত্রিক, এটা ভুল আছে। গ্রামবার্তা প্রকাশিকা সভা হরিনাথ মজুমদার, স্বামী বিদ্যানন্দ হবে, গগেন্দ্রনাথ ঠাকুর স্বামী বিদ্যানন্দ হবে আমাদের। দেখো বিরূপ বজ্র হবে গগেন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিদ্যানন্দ হবে দ্বারভাঙা কিষাণ আন্দোলন, উষাবেন মেহতা হবে মুম্বাই। তো দেখো এখানে কিন্তু বিবৃতিগুলো নেই, ঠিক আছে। দেখো এবার আমি পরের পেজটা সলভ করাচ্ছি। এবার এবার আমি সেট ফোরটিন সলভ করাচ্ছি, ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে, দেখে নাও তোমরা কি বলেছে। প্রথম প্রশ্ন বলেছে দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন শিল্পচর্চার ইতিহাসে। Letters from a father to his daughter লিখেছেন, এটাতে কিন্তু জওহরলাল নেহরুর লেখা কি, ঠিক আছে, লিখেছিলেন তার মেয়ে ইন্দিরাকে। তিরিশখানা পেজ ছিল, তিরিশটা চিঠি ছিল এবং এটা হিন্দিতে ট্রান্সলেট করেছিলেন আমাদের মুন্সী প্রেমচাঁদ। হুতুম প্যাঁচার নকশা কার ছদ্মনাম? কালীপ্রসন্ন সিংয়ের। তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। নববেদান্ত প্রচারক ছিলেন স্বামী বিবেকানন্দ। চুয়াড় বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন না দিগম্বর বিশ্বাস। দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট সেভেনের প্রশ্ন হিসেবে সন্ন্যাসী বিদ্রোহ। ওয়ান পয়েন্ট এইটে জমিদার সভা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো আটত্রিশ সালে। গোরা উপন্যাস লেখেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতমাতার চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর। বাংলায় মুদ্রণ শিল্পের জনক চার্লস উইলকিন্স। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন স্যার উইলিয়াম জোন্স। একা আন্দোলনের প্রধান নেতা ছিলেন মাদারি পাশি। যে মহিলারা বল্লভভাই প্যাটেলের সর্দার অভিধায় অভিহিত করেছেন বারদৌলিতে। প্রেজেন্টস অ্যান্ড ওয়ার্কস পার্টির সঙ্গে যুক্ত ছিলেন কবি নজরুল ইসলাম। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে Bina Das. One point one সেভেনের অ্যান্সার হবে রানী লক্ষ্মীবাই। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে ছাত্ররা। ওয়ান পয়েন্ট এইট নাইন one নাইনের অ্যান্সার হবে জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয়, তাই তো? তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো এটা জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয় উনিশশো সাতচল্লিশ সাল হবে না, উনিশশো উনপঞ্চাশ সাল হবে। রাজ্য পুনর্গঠন কমিশনের প্রথম একজন সদস্য ছিলেন ফজল আলী, ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নগুলো দেখে নাও। কার বিরুদ্ধে রংপুর কৃষকরা আন্দোলন হয়েছিল? দেবী সিংয়ের বিরুদ্ধে। টু পয়েন্ট ওয়ান টু ভারতে বাংলা অক্ষরের প্রথম মুদ্রিত বইয়ের নাম কি? তো দেখো কৃপাশাস্ত্রের অর্থভেদ, ঠিক আছে, অর্থভেদ এটাই যেটা আমরা পাচ্ছি, যেটা সমস্ত বইগুলো ঘেটে এটাই পাচ্ছি অ্যান্সারটা। কত খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? আঠারোশো ছত্রিশ সালে, ছত্রিশ সালে। নমশূদ্র নামে কারা পরিচিত? দেখো নমশূদ্র মানে বলতে বোঝানো যায় সমাজের বুকে যারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, যারা অত্যাচারিত, যারা নিপীড়িত, তারা যারা সমাজের বুকে একটু নিম্ন শ্রেণীর, তাদেরই নমশূদ্র বলা হয়।
দেখো এবার দেখো রামমোহন রায়ের অনুগামী নববঙ্গ নামে পরিচিত ছিল, একটা ভুল আছে, ডিরোজিয়ার অনুগামীরা ছিল। উলগুলান শব্দের অন্তর হবে সুশৃঙ্খল বিদ্রোহ না, ভয়ঙ্কর বিশৃঙ্খলা হবে। Two point two three Santhal বিদ্রোহের ফলে ব্রিটিশরা উপজাতিদের দক্ষিণ পশ্চিম এজেন্সি নামে গঠন করেন, না ভুল আছে। মহাবিদ্রোহের সময় একজন একজন নেতা ছিলেন হায়দ্রাবাদের তৎকালীন নিজাম, ভুল আছে। তো দেখো জীবনের ঝরাপাতা হবে আমাদের হবে সরলাদেবী চৌধুরানী। ফরওয়ার্ড ব্লক হবে আমাদের ফরওয়ার্ড ব্লক, অ্যান্সার হবে সুভাষচন্দ্র বসু, উনিশশো উনচল্লিশ সালে হয়েছিল। হ্যাঁ উনিশশো উনচল্লিশ লিখবে এখানে ফরওয়ার্ড ব্লক উনিশশো উনচল্লিশ। কংগ্রেস সমাজতান্ত্রিক দল জয়প্রকাশ নারায়ণ, দীপালি সংঘ লীলা নাগ। এবার দেখে এই প্রশ্নগুলো সলভ করেছি আমি। টু পয়েন্ট ফাইভ ওয়ানের বিবৃতির ব্যাখ্যা এক হবে, টু পয়েন্ট ফাইভ টুর বিবৃতির ব্যাখ্যা তিন হবে, টু পয়েন্ট ফাইভ থ্রির বিবৃতির ব্যাখ্যা তিন হবে, টু পয়েন্ট ফাইভ ফোরের বিবৃতির ব্যাখ্যা তিন হবে। ঠিক আছে, তো দেখতেই পারছো সবগুলো সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি যে সেটগুলো আছে সেই সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। এসবি একাডেমিক সেন্টার সবসময় জন্য তোমাদের আশে পাশে আপদে বিপদে থাকবে। বাই, টাটা, সবাই ভালো থেকো।